এক্সক্লুসিভ মণিপুরি, একদম ভারী কাজের যে মণিপুরিগুলো আছে না, সেই মণিপুরি শাড়িগুলো আপনাদেরকে এখন দেখাবো। সুপার মানে সুপার প্রাইস, একদম মানে তাঁতি বাড়ির যে প্রাইসটা আছে তাঁতির দামে আমি এটা দিয়ে দিব। আর হচ্ছে আমি যে কমল সিল্ক পরে আছি এটা কেবলই পেজে শেয়ার করে দিয়েছি, পেজের রিচ অনেক ডাউন। আর হচ্ছে যে যেহেতু প্রথম লাইভে নোটিফিকেশন যাবে, কিন্তু হচ্ছে পরের লাইভে নোটিফিকেশনগুলো তো আমাদের যায় না, কেউ পায় না, তো এই জন্য হচ্ছে যে এখনকার লাইভে আমি হয়তো আপুদেরকে পাবো না, আগের লাইভে ধাক্কায় ধুক্কায় যে কজনকে পেয়েছি আলহামদুলিল্লাহ, তো তারাও যদি জয়েন হয় তো হবে। আর আমি হচ্ছে যে আমার সামনে আমি লাইভটা অন করে নিই, দাঁড়ান আপনারা যারা যারা জয়েন হবেন জয়েন হয়েই কমেন্ট করা শুরু করে দেবেন। আসেন তাঁতি বাড়ির প্রাইসে একদম পুরো তাঁতির দামে দিব দাও। এগুলো ভারী কাজের, এখন যে আপনারা মণিপুরিগুলো দেখবেন এগুলো হচ্ছে একদম ভারী কাজের। আমি আমার মতো করে যাচ্ছি, আপনাদের জন্য ওয়েট না করে। এই যে এইটা একটা কালারে যাবে, আর একটা হলুদের মধ্যে যাবে, আর একটা হচ্ছে নীলে নীলে নীলাম্বরী, নীলে নীল নীলাম্বরীতে যাবে একটা, আর একটা যাবে একদম আগুন সুন্দরী অরেঞ্জ কালারে, আর একটা হচ্ছে পার্পল, ভালোবাসার পার্পল। দাও শুরু করে দে। এগুলো একদম আপু আমি এটা শখের কাজ, এই যে কাজ করছি এখন আমি তার এক দু পিস আনলে আমাকে হোলসেল প্রাইসে দিবে না। আমি হচ্ছে যে তাঁতিকে বললাম যে ঠিক আছে আপনি আমাকে কোয়ান্টিটি পাঠান, আমার আমার জন্য এগুলো যা দেখাবো প্রতিটা রেগুলার কোয়ান্টিটি একটু সামান্য কাজ এদিক সেদিক হয়ে কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল আছে। অনেকদিন অপেক্ষা করে থেকে বেশি করে কোয়ান্টিটি নিয়ে এরপরে আমি লাইভে দাঁড়ালাম। আজকে আমি যেগুলো দেখাচ্ছি আপনারা দেখলেই বুঝবেন এগুলো ভারী কাজের, যেখানেই যান এগুলো চারের নিচে দাম নাই, আপনারা কাজ দেখলেই বুঝবেন। আর শিউলির জন্য যারা অপেক্ষা করছেন দেখি আগামীকালকে বা পরশুর মধ্যে আমি শিউলিটারও লাইভ করে দিব ইনশাল্লাহ। এই যে আসেন ভারী কাজের মণিপুরি শাড়ি দেখাচ্ছি। প্রথম যেই কালারটা এটাই তো পুরো হাইট একটা কালার, এক্সক্লুসিভ একটা কালার, সি গ্রিন যেটাকে বলে। এটার আঁচলটা আগে দেখাই, দাঁড়ান আঁচলের কাজ দেখেন। হ্যাঁ আঁচলটা একদম হ্যাভি করে কাজ করা থাকছে, এই যে হ্যাভি ওয়ার্ক, আঁচলে হ্যাভি ওয়ার্ক পাচ্ছেন। দেন দেন বডিটা দেখেন, বুকের পোর্শনেও কিন্তু একদম ভারী কাজ, হ্যাঁ একদম ভারী কাজ করা থাকবে এবং গঙ্গা যমুনা পার পাচ্ছেন। এই যে খেয়াল করেন উপরের দিকের পাড়টা যাচ্ছে ম্যাজেন্টা, নিচের দিকটা যাচ্ছে মাস্টার্ড টোনে। হ্যাঁ একটু টান দাও, পুরো শাড়িতে আপু ভারী কাজ দেখেন, অল ওভার শাড়িতে ভারী কাজ করা। এই যে ভারী কাজের মণিপুরি, আপনারা আমাকে বলেন এরকম ভারী কাজের মণিপুরি চারের নিচে আছে? আছে classy mart এ, এছাড়া আর কোথাও আছে? কোথাও নেই। ব্লাউজটা হাতে দাও এটার, প্রতিটা শাড়ির সাথেই। হ্যাঁ আমি বেশি না, পাঁচটা শাড়ি দেখাবো গুনে গুনে আপনাদেরকে, পাঁচটা শাড়ি ভীষণ রকমের সুন্দর। এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, দেখে নেন, দেখে নেন, বেছে নেন। ওকে, সো এটা যারা নেবেন সুপার এক্সক্লুসিভ কিন্তু ভারী কাজ করা। ওকে, সো এটা ভালো লাগলে টেক আ স্ক্রিনশট নেন, ডান।
ডান, অবশ্যই ডান। কমেন্ট পাই না এখনো। তারপরে আসেন, যদি গায়ে হলুদের মেইন ব্রাইড থেকে থাকেন, হ্যাঁ উড বি ব্রাইড যারা থেকে থাকেন, অথবা হলুদের কোনো প্রোগ্রামে যদি যাবেন, এরকম নিয়ত থাকে আপু, এই যে এটার জন্য একটা হুলস্থুল রকমের রিকোয়েস্ট ছিল। আমি I wish আপুটা এখন যদি দেখতো আমার লাইভটা, এই যে আপু, মানে উনি আমার নিজের আমার পার্সোনাল আইডিতেও অনেক নক দিয়েছিলেন হলুদ সবুজে, উনি উনার হলুদে পরার জন্য। তো এই যে দেখছেন হলুদের মাঝে সবুজ আপু, এটাও কিন্তু ভারী কাজের। দেশের বাইরে থেকে যারা লাইভটা দেখবেন পরবর্তীতে, তারা যেটাই ভালো লাগবে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে রাখবেন, যেটাই নিতে চান কোয়ান্টিটি লিখে দেবেন। তারপরে এগুলো হ্যাঁ পিওর কটন, গঙ্গা যমুনা পাড়, হ্যাঁ আগেরটা গঙ্গা যমুনা পাড়ে ছিল আপু, এগুলো কিন্তু এক্সক্লুসিভগুলো, এগুলো ভারী কাজের। এই যে আমি যে দেখাচ্ছি না, প্রতি আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো একদম, এগুলো প্রাইসি শাড়িগুলো, কিন্তু আমি একদম দেখেন কি দাম ধরে দিয়ে দিই আপনাদেরকে। এই যে একদম এই যে এদিকের কাজ দেখেন কত ঘন করে কাজ করা, শাড়ির ভেতরে দেখেন, শাড়ির ভেতরে অল ওভার শাড়িতে টান দাও, পুরো শাড়ি জুড়ে জাস্ট লুক, এই যে দেখেছেন পুরো শাড়িতে কিন্তু কাজ করা থাকছে। ওকে, তারপরে ব্লাউজ দাও, ব্লাউজ পিসে এই যে কাজ। ওকে, সো এটা যারা নেবেন ধরেন, হুম টিল ব্লু শাড়ি, হ্যাঁ ওইটা গঙ্গা যমুনা ছিল, পিওর এক পিওর কটনের, ভীষণ সুন্দর, খুব সুন্দর লাগছে লিখেছে চৈতি রানী স্নিগ্ধা আপু, thank you. Okay, so এটা যারা নেবেন আপু টেক আ স্ক্রিনশট নেন, হলুদ পাতা একদম পুরো। তারপরে ভালোবাসার নীলখাম ধরবো এখন, হলুদের মাঝে সবুজ অনেক সুন্দর, হ্যাঁ ভীষণ সুন্দর একদম। এটা গায়ে হলুদের মেইন ব্রাইডের শাড়ি যেটা আমি হাত থেকে রাখলাম। এবারে ব্লু লাভাররা, এই নীলটা যে যে সুন্দর, পুরা নীলাম্বরী আপু আসেন, নীলাম্বরী নীলাম্বরী। এই হচ্ছে আঁচল, হ্যাঁ এই হচ্ছে আঁচলটা আপু। যে কোনো জায়গায় যাবেন এগুলো আর ন্যূনতম যদি বলা হয় এগুলো ভারী কাজের আপু, এগুলো মিনিমাম যদি বলি, মিনিমাম হলেও চার প্লাস, সাড়ে চার, চার সাড়ে চারে যাবে এগুলা। এই টানো কাজ দেখেন, পুরো শাড়িতে কাজ, এই যে দেখেছেন চমৎকার করে কাজ করা থাকছে। ওকে, সো এটা যা যে বা যারা নেবেন ধরেন পরবর্তীতে না আপু এখনই দেখছি, আরে কাকুলি আপু thank you so much. না অনেক আপুর আছে না টাইমিং মিলে না, তো ওরা হচ্ছে রাতে দেখে, ইউএসএ থেকে যারা দেখে অনেকের সাথে টাইমিং মিলে না তো। তো আবার কানাডারও তো বিভিন্ন অনেক বড় না, অনেকের সাথে তো মানে কানাডা তো বিশাল বড়, ওদের সাথে তো ওদের টাইম মিলে না, আমার সাথে কোত্থেকে মিলবে। ওকে আপু মনিরা এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট ধরেন, ডান ডান ডান। আমি না এই যেটা কাজ করতেছি না, এখানে আমার কোনো প্রফিটই নাই, এটা আমি একদম শখের কাজ। এই লাইফটা আপু একদম শুধু শখ, শখের তোলা লাখ টাকা বলে না, আমি জাস্ট এটা শখে কাজ করতেছি। এই এক্সক্লুসিভ মণিপুরীর কাজটা আমি জাস্ট শখের কাজ, হ্যাঁ। আর কমন সিল্কের লাইভ কিন্তু পেজে শেয়ার হয়ে গেছে, দেখে নিন, আজকে তিনটা লাইভ শেয়ার হয়েছে পেজে, এটা সহ। আচ্ছা এখন যেটা ধরবো, এটার জন্য আমি অস্থির হয়েছিলাম যে এই কালারের শাড়িটার জন্য, এত সুন্দর অরেঞ্জের, এত সুন্দর মানে এত সুন্দর একটা টোন। আপু আঁচল দেখেছেন, আঁচলে ভারী কাজ করা যাচ্ছে। আর এই হচ্ছে বডিটা, লুকটা দেখেন খালি মাশাআল্লাহ। হ্যাঁ এই টান দাও, এটার জন্য আমি অপেক্ষা করেছিলাম, আমি মানে আমি অপেক্ষায় ছিলাম যে আমি এই শাড়িটা আমি চেয়েছিলাম। ওকে, সো এটা যারা যারা নিচ্ছেন তাদেরকে আমি একটা চিমটি দিয়ে রাখলাম। এটা যার বা যাদের ভাল লাগবে, এটাও সেলফ সেম সেম কালারের দুই সাইডে পাড় যাচ্ছে হোয়াইটের মাঝে। ও কি সুন্দর অরেঞ্জ আর হোয়াইট, ডান এটা। আর এটা আমার শখের কাজ, এই যে লাইভটা এটা শখের লাইভ। ওকে, ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ আছে। আসেন এখন যেটা ধরবো, এটার জন্য তো হুলস্থুল অবস্থা হবে, একদম পাক্কা হুলস্থুল অবস্থা। এটা, এটা আর প্রথমটা, এই দুইটা, ইস দাঁত বের হয়ে গেছে সব কটা, সব কটা দাঁত বের হয়ে গেছে, দেখেন না। এই হচ্ছে আঁচল, কি সুন্দর, কি সুন্দর আর কি সুন্দর। এই যে ধরেন, এই হচ্ছে বডিটা এবং গঙ্গা যমুনা পাড় যাচ্ছে, পাটা যাচ্ছে গঙ্গা যমুনা প্যাটার্নে। ওকে, একটু টান দাও, শাড়ির ভেতরের কাজ দেখাই। ওকে, এই যে অনেকখানি জুড়েই কাজ পাচ্ছে এবং ব্লাউজও যাচ্ছে, ব্লাউজেও কাজ। এটার জন্য হুলস্থুল। হ্যাঁ, নীল শাড়িটা একদম ফিদা হয়ে গেলাম, নীল শাড়িটা প্রেমে পড়ে গেলাম। কানে যাবো সেম here. অ্যাশের মাঝে কমলা কালো সুন্দরী ছিল একটা, সোল খেয়েছিলাম। আহারে আপুরে, এই যে এটা, হ্যাঁ দেখেন ভারী কাজের কিন্তু। এই যে শাড়ি দেখাচ্ছেন আপু, আপনারা বলেন এগুলো আপনারা ন্যূনতম কত দিয়ে কেনেন? চারের নিচে আছে? নাই, নাই মানে নাই, আমার তাতিও বলেছে নাই। যাক, আমি এটা শখের কাজ, জাস্ট শখের কাজ, শখের দামে দিয়ে দিচ্ছি। এই লাইভে আমি আপনাদেরকে পাঁচটা শাড়ি দেখালাম, পাঁচটা শাড়ি এই যে হ্যাভি কাজের, হ্যাঁ পাঁচটা শাড়ির যে যেটাই নেন প্রতিটাই সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রতিটার দাম থাকলো মাত্র বত্রিশশো টাকা করে। যে যেটাই নিবেন বত্রিশশো টাকা প্রাইস, জাস্ট বত্রিশশো টাকা দিয়ে দিলাম, ধরেন বত্রিশশো। হ্যাঁ, তসর কাতান কি আর আনবেন আপু? তসরের আপু ইয়ে এসছে, খাদ্য আসছে, তসরের খুবই প্রিমিয়াম, খুব এক্সক্লুসিভ, একটু বাজেট বেশি রাখলে তসরের প্রিমিয়াম খাদ্য আসছে। আমি একটা একটা করে লাইভ করব। আমাদের পুজোর যা যা কালেকশন নতুন, অন্তত একটা না পনেরো দিন লাইভ করার কালেকশন চলে আসছে। সো আপনারা classy মার্টের এই যে এখন থেকে কোনোটা মিস করবেন না। লাইভ চলাকালীন সময়ে যদি লাইভ দেখতে না পারেন, পেজে দিনের মধ্যে যখন সময় পাবেন একবার করে ঠু মেরে দেখবেন যে আজকে কি কালেকশন আমি দেখালাম। হ্যাঁ, আর হচ্ছে কি অনেক অনেক ভালোবাসা দিবেন। হ্যাঁ, আমার প্রোফাইল পিকচারটা দেখেন আপনার পেজের শাড়ি কাকলি দিয়ে, so sweet of you, thank you so much. থাম্বনেইলের এত ছোট দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন, দেখে নিব। ওকে আপু মনিরা, আজকে তিন তিনটা লাইভ করে দিলাম, তিনটা তিন রকমের সুন্দর। হ্যাঁ, চারের নিচে নাই, নাই কোনো পেজেই নাই। ইয়েস I know. আমি আপু সত্যি সুমি আপু, আমি যে এই যে শাড়িগুলো দেখালাম না, এগুলো শখের শাড়ি আমার। হ্যাঁ, জয়িতা আপু হ্যালো। আচ্ছা এখন আর কথা না, চলে যাই এবার। অনেকক্ষণ যন্ত্রণা দিলাম সবাইকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভ দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।